ভাইয়া, আপনার দোকান থেকে এই ফোনটা আমি নিয়েছিলাম কয়েকদিন আগে,
এই ফোন তো আমি বিক্রি করি না, ওই মানে আমারে ফাপড় মারতাছে।
এখন ফোনটায় প্রবলেম, এখন কি করব বলেন?
আরে ভাই, ফোনে সমস্যা হয়েছে তো কি হয়েছে, দরকার হলে ফোন চেঞ্জ করে দিব, আর যদি তাতেও না হয় তাহলে আপনার টাকা আপনাকে রিটার্ন করে দিব। সমস্যা যেহেতু আছে সমাধানও আছে। দেন ফোনটা দেখি কি হয়েছে।
ভাই, এই ফোন আমি আপনার কাছ থেকে নেই নাই, আর এই ফোনে কোনো সমস্যাও নাই। আসলে আমি একটা ফোন কিনবো, বিশ্বস্ত একটা দোকান খুঁজতেছিলাম, তাই আপনার একটা বাড়ি দিয়ে দেখলাম। যদি আপনার দোকান থেকে আমি ফোন কিনি, পরবর্তীতে যদি সমস্যা হয় আপনি সার্ভিসটা কেমন দেবেন? আপনার আমি পরীক্ষা করছি, আপনি পরীক্ষায় পাশ করছেন।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
আপনার কাছ থেকে আমি একটা ফোন নিব।
কি ফোন নেবেন?
আপনি এক কাজ করেন, আমার একটা আইফোন দেন।
ভাই আপনি যেহেতু আমার পরীক্ষাই করছেন ভাই, আমি আমার দোকানের সর্বোচ্চ ভালো সেটটা ভাই আমি আপনারে দিমু ভাই, আইফোন ইলেভেন। একটু দাঁড়ান ভাই, এই দেখেন, এইটা আমার দোকানের সর্বোচ্চ ভালো সেট, যেটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, ইভেন ডিসপ্লেটা অরিজিনাল, ঠিক আছে? এটা সিঙ্গাপুর থেকে আসা। আপনি এই ফোনটা দেখতে পারেন, নেন এটা দেখেন,
আচ্ছা ভাই, ফোনে যদি কোনো প্রবলেম হয় কোনো সময়,
কোনো সমস্যা নাই। এই ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
এই যে যে ফোনটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিলেন, এই সাত দিনের ভিতরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কি করণীয়?
আরে ভাই, প্রবলেম হলে সমস্যা কি, এই ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, তাছাড়া দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সমস্যা হইব খালি ফোনটা নিয়ে চলে আইবেন, আমি নগদ চেঞ্জ করে আর একটা ফোন দিয়ে দিম ভাই।
আচ্ছা, চেঞ্জ করে আরেকটা দিবেন। যদি রিপ্লেস ফোন আমার পছন্দ না হয় সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে আপনার টাকা আপনাকে রিটার্ন করে দিব,
ভাই ভাল লাগছে ভাই, এই ফোনটা আমার দিয়ে দেন, ভাল লাগছে ভাই।
তাই না? এই ইয়া, এই ফোনটা প্যাকেট করে দাও তো বাইরে। ওই একটা তোর লাগে একটা কফি লয়ে আর আমার লাগে একটা কফি লয়ে যা।
আরে ভাই, আপনি এই জায়গায়? আপনার দোকানে যায় খুঁজে এলাম, আপনারে পাইলাম না।
আরে ভাই, আপনি আমার খুঁজলে পাইবেন? আমার এই মার্কেটে চল্লিশটা দোকান মিয়া, খুঁজা লাভ নাই। কি হইছে এটা কন
ও ভাই, কালকে আপনার কাছ থেকে ফোন নিয়ে গেছি তো, ফোনটা প্রচুর পরিমাণে হিট হইতেছে ভাই, আর চার্জই থাকতেছে না, একটু চেঞ্জ করে দেন।
দেখি কি হইছে। কই ভাই, কোনো হিট তো নাই, ঠিকই তো আছে। ধরেন মিয়া।
ভাই প্রচুর হিট তো, গরম তো অনেক
আরে ভাই, আমি তো পাইলাম না হিট, আপনি বললে তো হবে না।
ভাই, গরম হইতেছে, আপনি বুঝতেছেন না ভাই। যাই হোক, এটা আপনি চেঞ্জ করে দেন, এটা আমি নিবো না।
চেঞ্জ করে নেবেন সেটা বললেই হয় যে চেঞ্জ করে নেবেন।
হ্যাঁ ভাই।
হিট মিট আবি দেবে এগুলো বলার দরকার আছে? ধরেন এটা নেন।
ভাই আমার আইফোন দিয়ে আমি এইটা নিমু?
আরে এই ফোন কি আপনার আমি দিয়ে দিছি নাকি? এই ফোন নিলে আপনার আরো বিশ হাজার টাকা অ্যাড করতে হবে।
ভাই আইফোনটা নিলাম পঞ্চাশ হাজার টাকা দিয়া, এই ফোনটার দাম কি সত্তর হাজার টাকা? ভাই এই ফোনও নিমু না, আমি আইফোনও নিমু না, আমার টাকা দিয়ে দেন।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন হয় না ভাই।
এখন আবার এটা কি কন ভাই? সেই সময় তো কইলেন যে টাকা রিটার্ন করে দিবেন, নাহলে ফোন দিবেন অন্য একটা, টাকা দিয়ে দেন।
আরে ভাই হইতে পারে তখন মুখ দা কি ভুলে ভালে কয়ে লাইছি, এগুলো ধইরা তো আপনি আমার কাছে আইলে হইব না ভাই।
আরে ভাই এটা আপনি কোনো কথা কইলেন?
আরে ভাই আপনার ফোন তো দিব্যি চলতে আছে, ভালো আছে, কিছু হয় নাই। আর তাছাড়া এখন ভাই বেচা কেনার সময় আপনি এরকম ঝামেলা করলে হইব ভাই? আপনি জানতে হেনতে যান, আমার কাস্টমারের টাইম, বেচা কেনার টাইম। আরে ভাই যান না, করতে যায় এগুলা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি লাগে স্যার?
আপনাদের এই ফোনগুলা কি সব অরিজিনাল ফোন?
জি sir, hundred percent original sir, Singapore থেকে আনা স্যার।
আচ্ছা ঠিক আছে। আপনার এই পুরো ডেস্কে কয়টা মোবাইল আছে?
স্যার আমার এখানে টোটাল মিলে বত্রিশটা ফোন আছে স্যার।
বত্রিশটা তো লাগবে না, আমার এমপ্লয়ি পঁচিশ জন। আপনি এক কাজ করেন, পঁচিশটা ফোন রেডি করে দেন আমাকে।
ঠিক আছে স্যার, আমি দিচ্ছি স্যার, একটু ওয়েট করেন।
একটু দাঁড়ান, ফোন যে নিব, ধরেন আমার কোনো এমপ্লয়ির ফোন পছন্দ হলো না, তো সেই ক্ষেত্রে আপনারা কি সার্ভিস দিচ্ছেন?
সার্ভিস নিয়ে কোনো চিন্তা নাই, যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে সাত দিনের রিপ্লেস।
ভাই আমার এই ফোনটা এখন কি করবো কোন?
আরে ভাই দাঁড়াও না, একটু কথা কইতেছি। আপনার এই ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই আমার ফোনটা কি করবেন?
আরে ভাই কি শুরু করলেন, দেখতেছেন না আমি একটু কথা বলতেছি, দাঁড়ান না একটু, বুঝছেন? দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিও আছে, সমস্যা নেই।
ভাই প্লিজ আমি কি করবো আমার কোন?
আরে ভাই কি শুরু করলেন আপনি এগুলা? আপনি কি পাগল হয়ে গেছেন? মাথায় সমস্যা আপনার? আপনি দেখতেছেন না আমি একটা পার্টির সাথে কথা বলতেছি? আপনি একটু পরে ভাই ভাই দেখেন ভাই দেখেন ভাই, এগুলা কি জান মেহানতে, বুঝছেন স্যার? কোনো সমস্যা হবে না স্যার,
আচ্ছা ঠিক আছে, আপনার ওয়ারেন্টির ব্যাপারটা বুঝলাম। ধরেন আমার কোনো এমপ্লয়ির এই ফোনটাই পছন্দ না হয়, সেক্ষেত্রে কি করবেন?
কোনো সমস্যা নেই স্যার। সেই ক্ষেত্রে আপনি আমাকে ফোনটা দিয়ে দিবেন, অন্য একটা ফোন এক্সচেঞ্জ করে নেবেন। আর যদি তাও না নিতে চান তাহলে আপনার ক্যাশ আপনি ফেরত নিয়ে নেবেন, আপনার টাকা আপনাকে দিয়ে দিব।
স্যার হ্যাঁ মিছে কথা কয়, মিছে কথা, হ্যাঁ সম্পূর্ণ ধোকাবাজ। দুই দিন আগে আমার কাছে এই ফোনটা বিক্রি করছে, এই সেম কথা আমাকে বলছে। এখন সে আমাকে মোবাইলও চেঞ্জ করে দিতেছে না, আমার টাকাও রিটার্ন করতেছে না। এই সম্পূর্ণ ধোকাবাজ, এর কথা আপনি বিশ্বাস করবেন না, এর কাছ থেকে মোবাইল নেবেন না আপনি।
আরে ছোট ভাই তুমি এগুলা কি শুরু করলা কাস্টমারের সামনে? আরে তোমার জন্য কফি আনতে দিছি, তুমি কফিটা খেয়ে টাকা নিয়ে যাবা। শুধু শুধু কেন মিথ্যা বলতেছো কাস্টমারের কাছে?
ভাই আমার কফি খাওয়া লাগবে না, এই নেন আপনার ফোন, আমার টাকাটা দেন।
আরে তোমার টাকা তো দিতেছি, কফিটা খেয়ে নাও।
আরে ভাই আমি কফি খাবো না, আমার টাকাটা দেন আগে।
আরে বাইরে দিতাছি। আচ্ছা ঠিক আছে। এই শুভ্র ভাই, আর মোবাইলটা রাখা পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়ে দেন। যাও নিয়ে আসো। হালার ঘরে হালারে, তুই আর আর সময় পেলি না।
স্যার ইয়া কোন কোন ফোনটা দিব একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এটা কি ভালো হবে?
হ্যাঁ স্যার, এগুলো ভালো হবে স্যার।
তাহলে এই সিরিয়ালের এখান থেকে সবগুলা দেন, এটা এটা এটা। ঠিক আছে ভাই, তাহলে আপনি এগুলা রেডি করে রাখেন, আমি একটু টয়লেট থেকে আসি। টয়লেটটা কোন দিকে?
টয়লেট স্যার, টয়লেটটা তো এদিকে এই এই সামনে স্যার।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আমার তো আর কিছু বুঝতে বাকি নাই রে, আমারে বকু বানাইছে দূরে মিল্লা।
ভাই আপনি এই জায়গায়, আপনার আমি খুঁজতাছি।
কে কেলে গা কি হইছে?
আরে ভাই দুই দিন আগে একটা দোকান থেকে ফোন কিনছি, হ্যাঁ যে সময় ফোন আমার কাছে বিক্রি করছে দোকানদার কইছে তোমার সব ধরনের সুযোগ সুবিধা দিমু, কইছে ফোন যদি সমস্যা এক্সচেঞ্জ করে দিব অথবা টাকা দিয়ে দিবে। গেছি পরে টাকাও দেয় না, মোবাইলও দেয় না, আর অপমান করে খেদাই দিছে। ভাই ওই পোলারে ঘাড়াইতে হইব, দোকানদার পোলারে। আপনি একটু লন ভাই।
গাড়াইতে হইব মানে? সব জায়গায় কি যায় মাথা গরম করলে হইব নি? কিছু কিছু জায়গায় ব্র্যান্ডের খেলাও খেলতে হয়।
ভাই ব্র্যান্ডের খেলা মেলা বুঝি না, আমার টাকা লাগবে ভাই, আপনি উড়াই দেন।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে তুই লইস আমার লগে, বাকি খেলা আমি দেখাইতাছি।
ঠিক আছে ভাই, সকালে তলে।
আচ্ছা ঠিক আছে।